নমস্কার, কেমন আছো শ্রোতা বন্ধুরা? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে আমরা আমাদের এই যে সাধনায় সাধনায় আমরা সাফল্য লাভ করব। তো এই শুভকামনা নিয়ে এসো আজ আমরা অনেকগুলো দিন বাদে ফের আচার্য জগদীশচন্দ্র বসুর লেখা সেরা রচনাগুলোর যে সম্ভার, সে যেটা পত্রভারতী থেকে প্রকাশিত, সেই বইটি থেকে আমরা পড়ে ফেলি। তারই লেখা যে বিভিন্ন বিজ্ঞান বিষয়ক বিষয়ের যে প্রবন্ধগুলো, তার শেষ প্রবন্ধটি শেষ প্রবন্ধটি হলো কচুরিপানার ওপর লেখা। এছাড়াও প্রচুর লেখা আছে আচার্য জগদীশচন্দ্র বসুর, সেগুলি বিষয় অনুসারে বিষয় অনুসারে সঠিক, মানে যে বিষয়ে যে যেরকম হবে সেই বিষয় অনুসারে আমরা ধীরে ধীরে পড়ে নেব, কেমন? তাহলে এসো শুরু করে নিই কচুরিপানা। কচুরিপানার বা ওয়াটার হায়াসিন্থের উৎপাতে আমাদের বাংলাদেশের কৃষিকার্যের যে কী প্রকার অনিষ্ট হইতেছে তাহার উল্লেখ নিষ্প্রয়োজন। কয়েক বৎসর পূর্বে পূর্ববঙ্গের স্থানে স্থানে এই পানা জন্মিয়া ধীরে ধীরে বিস্তার লাভ করিতেছিল। ইহার দ্বারা যে কৃষিকার্যের বিঘ্ন হইবে তখন লোকে তাহা কল্পনা করিতে পারে নাই। এখন পূর্ববঙ্গের অধিকাংশ কৃষিযোগ্য ভূমি এই পানায় আচ্ছন্ন হইয়া পড়িতেছে এবং উত্তর ও পশ্চিমবঙ্গেরও স্থানে স্থানে ইহার উৎপাত অনুভূত হইতেছে। পূর্ববঙ্গের ভূমি উর্বরতার জন্য প্রসিদ্ধ। সেখানকার ভূমিতে সার দিতে হয় না, চাষের হাঙ্গামাও সেখানে খুব কম, তাই সেখানকার জমিতে সোনা ফলিয়া আসিতেছিল। কিন্তু কচুরিপানার উৎপাত যে প্রকারে বৎসরের পর বৎসর চলিতেছে, তাহাতে পূর্ববঙ্গের উর্বরতা যে আর অধিক দিন থাকিবে তাহা আশা করা যায় না। কচুরিপানার উৎপাত যে কেবল বঙ্গদেশেই আছে তাহা নহে, আমেরিকাতেও ইহার উৎপাত কম নয়। সেখানে আজও এই উৎপাত নিবারণ করা যায় নাই। ইহা শুনিয়া হয়তো কেহ কেহ বলিলেন, তবে আর কি, যাহাদের এত টাকা এত আয়োজন, তাহারা যখন পানা নষ্ট করিতে পারিল না, তখন আমাদের চেষ্টা বৃথা। আমরা এই প্রকার উক্তির প্রতিবাদ করিয়া বলিতেছি, আমেরিকা পারিল না বা অপর কোনো দেশ পারিল না বলিয়া আমাদের নিশ্চেষ্ট হইয়া থাকিলে চলিবে না। রাজা ও প্রজা উভয় পক্ষকেই এই উৎপাত নিবারণের জন্য প্রাণপণ চেষ্টা করিতে হইবে। চেষ্টা ফলবতী হইবেই। এখানে একটি কথা স্মরণ করিতে হইবে, অতি প্রাচীনকালে যখন পৃথিবীতে কেবল উদ্ভিদেরই আধিপত্য ছিল, তখন আমাদেরই পূর্বপুরুষেরা উদ্ভিদের উচ্ছেদ সাধন করিয়া অরণ্যভূমিকে কৃষিক্ষেত্র করিয়া তুলিয়াছিলেন। তখন অরণ্য মানুষের নিকট পরাজয় স্বীকার করিয়াছিল। সুযোগ বুঝিয়া এইক্ষণে উদ্ভিদদেরই এক বংশধর মাথা চাড়া দিয়া আজ আবার আধিপত্য বিস্তার করিতে চেষ্টা করিতেছে। মানুষের হাতে অস্ত্রের তো অভাব নাই।
উদ্ভিদদের সহিত মানুষের এই প্রকার সংগ্রাম চিরকালই চলিবে। কোনো প্রাণী বা কোনো উদ্ভিদ নিজের বংশ বিস্তার করিয়া সমস্ত পৃথিবীকে পৃথিবীতে দখল করিয়া বসুক, ইহা প্রাকৃতিক নিয়ম বিরুদ্ধ। তাই কোনো জীব যাহাতে পৃথিবীতে একাধিপত্য স্থাপন করিতে না পারে, তাহার জন্য প্রকৃতিতে অনেক ব্যবস্থা আছে। প্রথমত, পারিপার্শ্বিক অবস্থার প্রতিকূলতায় অনেক জীব মারা যায়, তাহার পরে এক জাতীয় জীব আর এক জাতির সহিত প্রতিযোগিতা করিতে গিয়াও ধ্বংসের পথে অগ্রসর হয়। এই প্রকারে দেখা যায় মানুষের সহিত পশুর এবং প্রাণীর সহিত উদ্ভিদের নিয়তই সংগ্রাম চলে। ইহার ফলে যে জীব যতই অধিকার পাইবার যোগ্য তাহা আপনা হইতেই পায়। যদি কোনো কারণে কোনো প্রাণী বা উদ্ভিদের বংশ দ্রুত বংশবিস্তারের কোনো বাধা না থাকে, তবে তাহাই হইয়া দাঁড়ায় উৎপাত। অস্ট্রেলিয়াতে খরগোশ ছিল না। কয়েক বছর পূর্বে সেখানে একজোড়া খরগোশ ছাড়িয়া দেওয়া হইয়াছিল। এই ক্ষুদ্র জন্তুর বংশবিস্তারে অস্ট্রেলিয়াতে এখন এত খরগোশ হইয়া দাঁড়াইয়াছে যে তাহাদের উৎপাতে কৃষিকার্যের ক্ষতির আশঙ্কা হইতেছে। কোনো এক খেয়ালি লোক ইংল্যান্ড হইতে একজোড়া পোকা সংগ্রহ করিয়া আমেরিকায় ছাড়িয়া দিয়াছিলেন। পোকাগুলি নাকি দেখিতে খুব সুন্দর ছিল দেখিতে সুন্দর ছিল। অনুকূল অবস্থা পাইয়া সেই পোকাদের বংশধরগুলি এখন আমেরিকার বিভিন্ন প্রদেশে ভয়ানক বিস্তার লাভ করিয়াছে। তাহাদের উপদ্রবে মূল্যবান পাইন গাছ লোপ পাইতে বসিয়াছে। ইহাকেই বলে উৎপাত। আমাদের দেশে কচুরিপানাও কতকটা এই রকমেরই উৎপাত হইয়া দাঁড়াইয়াছে। আমাদের শৈশব উপাখ্যানের রাজপুত্র ও পাত্রের পুত্র সেই প্রকাণ্ড রাক্ষসটাকে বহু চেষ্টাতেও বিনষ্ট করিতে পারে নাই, কারণ রাক্ষসটার প্রাণপুরুষ ছিল চোদ্দ হাত জলের তলায় স্ফটিক স্তম্ভের ভিতরে লুকানো। আমাদের আমাদেরও অন্যরা অন্য দেশের রাজপুরুষেরা কচুরিপানা বিনাশের জন্য যে সকল চেষ্টা করিতেছেন, তাহা রাজপুত্রের রাক্ষস বিনাশের চেষ্টার মতোই বৃথা হইয়া যাইতেছে, কারণ ইহারা কেহই জানেন না পানা রাক্ষসীর প্রাণপুরুষটা কোথায় লুকানো আছে। এই জন্য লক্ষ্য স্থির না করিয়া লক্ষ্যভেদের চেষ্টার ন্যায় ইহাদের সকল চেষ্টাই ব্যর্থ হইতেছে। কচুরিপানার জীবনের ইতিহাস পরীক্ষা করিয়া কি প্রকারে তাহারা বংশবিস্তার করে এবং কোন অবস্থা তাহাদের বৃদ্ধির অনুকূল, এই সকল তথ্য প্রথমে সংগ্রহ করা কর্তব্য। এই সকল তথ্য আজও সংগৃহীত হয় নাই। তাই পানা বিনাশের জন্য যে সকল উপায় অবলম্বন করা হইতেছে, সেগুলি অন্ধকারে ঢিল ছোঁড়ার ন্যায় লক্ষ্যভ্রষ্ট হইতেছে। অবৈজ্ঞানিক জনসাধারণ প্রায়ই বিজ্ঞানকে জাদুবিদ্যার কোঠায় ফেলিয়া থাকেন। তাহারা যখন কোনো প্রাকৃতিক কোনো প্রাকৃতিকে উৎপাতে আচ্ছা কোনো প্রাকৃতিক উৎপাতে ভীত হইয়া পড়েন, তখন মনে করেন বুঝি বিজ্ঞানী মন্ত্রবলে উৎপাতের শান্তি করিবে। স্বার্থান্বেষী চতুর লোকেরা সুযোগ ছাড়ে না। তাহারা বৈজ্ঞানিক সাজিয়া নানা আড়ম্বরে আড়ম্বরে জনসাধারণকে প্রতারিত করিয়া স্বার্থসিদ্ধ করে। লোকে ভাবে ইহাই বুঝি বৈজ্ঞানিক প্রণালী। কোনো অজ্ঞাত ব্যাপারের মূল কথা জানিয়া কার্য করিতে গেলে এই ভড়ং পরিত্যাগ না করিলে চলে না। ভড়ং করা বা ভড়ং দেখিয়া মুগ্ধ হওয়া বৈজ্ঞানিক রীতি নয়। যিনি প্রকৃত বৈজ্ঞানিক তিনি অনুসন্ধানের বাহ্য শাখা প্রশাখাগুলির প্রতি দৃষ্টিপাত না করিয়া তাহার মূল কোথায় তাহাই দেখিবার জন্য অবিরাম চেষ্টা করেন। কত অবাস্তব ব্যাপার চক্ষু সম্মুখে আসিয়া তাহাকে বিপথগামী করিতে চেষ্টা করে, তাহার ইয়াত্তাই হয় না। যে বৈজ্ঞানিক এই সকল অবান্তর ব্যাপারের কুহক কাটাইয়া সোজা পথটি ধরিয়া চলিতে পারেন, তিনি মূল তত্ত্ব আবিষ্কারে কৃতকার্য হন। আবিষ্কার মাত্রেরই ইহাই মূল মন্ত্র। গাছের রস কি প্রকারে তাহাদের দেহের ভিতর দিয়া উপরের দিকে প্রবাহিত হয়, তাহা এ পর্যন্ত উদ্ভিদবিদ্যার একটি প্রকাণ্ড সমস্যা হইয়াছিল। পূর্বোক্ত পন্থা অবলম্বন করিয়াই আমি দীর্ঘ কুড়ি বৎসর অবিরাম চেষ্টার পর এখন রসপ্রবাহের মূল কারণ জানিতে পারিয়াছি। অবান্তর ব্যাপারগুলিকে ঠেলিয়া ফেলিয়া লক্ষ্য নির্ণয় করা এবং পরে সেই লক্ষ্য পথে অগ্রসর হওয়া আবিষ্কারের মূল সূত্র। তো বন্ধুরা, আজ আমরা এখানেই শেষ করব। পরবর্তী পর্বে আমরা জেনে নেব এই যে মূল সূত্র, যে মূল কোথায়, গোড়া কোথায়, কোনো কারণে সমস্যার সঠিক কারণ খুঁজে বার করা, এই যে এই যে নিয়ম বা এই যে সূত্র, এই অনুসারে কিভাবে কোথায় আচার্য জগদীশচন্দ্র বসু আমাদের পানা সমস্যা, কচুরিপানা সমস্যাকে সমস্যার সমাধান বলেছেন কিংবা আলোচনা করেছেন, তা আমরা জেনে নেব পরবর্তী সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আনন্দে থেকো আর বিজ্ঞানে থেকো। কেমন? টাটা।